Hello everyone, তোমরা আগের ভিডিওতে খুব ভালো রেসপন্স করেছো। তোমাদের সেই উৎসাহ দেখে আমি এই ভিডিওটা বানানোর একটা উৎসাহ পেয়েছি। তোমাদেরকে বলে রাখি, অনেকেই আমাকে পার্সোনালি SMS করেছো তোমরা, স্যার পার্টিকুলার এই টপিকের উপর একটা ভিডিও বানান, কারণ আমাদের কাছে প্রপার ইনফরমেশান নেই। তাই যারা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখো, যারা নিজেদেরকে ভেবেছো যে আমাদেরকে ওই জায়গায় নিয়ে যেতে হবে, যাতে তারা তাদের স্বপ্নটাকে একটা লার্জ স্কেলে নিয়ে যেতে পারো, তার জন্য আমার তরফ থেকে একটা চেষ্টা তোমাদেরকে জিনিসটাকে ইজি করে দেওয়া, ইনফরমেশানটাকে তোমাদের কাছে একদম ক্রিস্টাল ক্লিয়ারভাবে তোমাদের কাছে পৌঁছে দেওয়া। আশা করি এই কমপ্লিট ভিডিওটা যারা দেখবে তাদের কাছে আর দ্বিতীয় কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। তোমরা জানো অর্ণব স্যার যখন কোনো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসে, কমপ্লিট ইনফরমেশান নিয়ে আসে এবং সেটা তোমাদের জীবনের শেষ ভিডিও হয় ওই টপিকের উপর। তো চলো দেখে নেওয়া যাক, আজকে আলোচনা হবে JEE Main versus JEE Advanced. JEE Main এবং JEE Advanced WBJEE মতো, WBJEE এর রাজ্যস্তরীয় পরীক্ষা, যদিও বাইরের রাজ্যের ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লাই করতে পারে, কিছু কিছু কলেজের জন্য তারা কিছু পার্সেন্টেজের তারা কিন্তু এলিজেবল, কিন্তু এটা সর্বভারতীয় এক্সাম, মানে যেখানে তোমরা ন্যাশনাল লেভেলে তোমরা কিন্তু কম্পিট করতে পারবে। তো সেক্ষেত্রে JEE Main যে পরীক্ষাটা হয়, এক্ষেত্রে যে সকল ছাত্রছাত্রী ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখে তারা ন্যাশনাল লেভেলে এই পার্টিকুলার পরীক্ষাটাকে টার্গেট করে। বলে স্যার কেন এরকম বললেন, অ্যাডভান্সের পরীক্ষা কি আমরা দিতে পারবো না? উত্তর হচ্ছে তোমরা ডাইরেক্টলি দিতে পারবে না, যেটা অনেকের কনফিউশন। JEE Main পাশ করা ক্যান্ডিডেটরাই eligible for the JEE Advance, এটা মাথায় রাখতে হবে। তার মানে তুমি ডাইরেক্টলি পরীক্ষা দিয়ে যেমন ফর্ম ফিল আপ করে যেমন JEE Main দিতে পারবে, ঠিক একইভাবে কিন্তু অ্যাডভান্স দিতে পারবে না। আগে JEE Main পাশ করতে হবে, র্যাঙ্ক লিস্টে আসতে হবে, মানে 2.5 লাখ ক্যান্ডিডেটের মধ্যে আসতে হবে। এবার চলে আসি JEE Main কারা পরীক্ষা নেয়। পরীক্ষা যে সংস্থা নেয় তার নাম NTA, national testing agency, এবং এই সংস্থা ভারতবর্ষের অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষা কন্ডাক্ট করে, যার মধ্যে তোমাদের নেটের পরীক্ষা আছে, ইউজিসি নেট, নিটের পরীক্ষা আছে, এছাড়াও CUET বলে একটা পরীক্ষা হয়, তোমরা জানো কলেজে অ্যাডমিশনের জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের যে কলেজগুলো আছে সেই পরীক্ষাগুলো কিন্তু কন্ডাক্ট করে, এবং এছাড়াও বহু এক্সাম কন্ডাক্ট করে। আর JEE Advance যারা কন্ডাক্ট করে, তো তার সেটা একটা বডির নাম, যার নাম JAB, যেটাকে বলতে গেলে জয়েন্ট অ্যাডমিশন বোর্ড, যার মধ্যে 7টা IIT আছে, যেগুলো পুরনো IIT, যেগুলো রোটেশনাল বেসিসে, মানে কোনো বছর যদি ধরো খড়গপুর প্রশ্ন করলো, কোনো বছর গুয়াহাটি প্রশ্ন করবে, এরকমভাবে কিন্তু রোটেশনাল বেসিসে প্রশ্ন করা হয়। প্রত্যেক বছর একজন একটা IIT chance পায় প্রশ্ন করার জন্য, ঠিক আছে।
আর তোমাদের তার পরের প্রশ্নটাই যেটা মাথায় আসে, প্রথম স্লাইডে এই কারণেই এইগুলো জিনিসগুলো রেখেছি আমি, যে JEE main দিয়ে আমরা স্যার কোন কোন কলেজে পড়ার সুযোগ পাবো? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো তোমাদেরকে বলে রাখি, JEE main যারা দিতে যাচ্ছ তারা মেনলি তিন ধরনের ক্যাটেগরির ইনস্টিটিউটে তোমরা পড়ার সুযোগ পাবে। একটা হচ্ছে এনআইটিস, ভারতবর্ষে প্রচুর এনআইটি আছে, IIIT আছে এবং জিএফটিআই আছে। তো স্যার জিএফটিআইটা কি জিনিস স্যার? জিএফটিআই হলো যেগুলো গভর্নমেন্ট ফান্ডেড টেকনিক্যাল ইনস্টিটিউট আছে, বিভিন্ন স্টেটের আন্ডারে পড়ে, স্টেটের মধ্যে রয়েছে বাট গভর্নমেন্ট ফান্ডেড, সেগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট ফান্ডেড, তো সেগুলো কিন্তু জিএফটিআইএস আন্ডারে তোমার কিন্তু পড়ছে। ট্রিপল আইআইটি আছে। ট্রিপল আইআইটি কি স্যার? সেটা কি এটা আইআইটি নয়? আইআইটি নয়, এটা আলাদা জিনিস। পুরো নাম কি sir? Indian Institute of Information Technology, triple IIT. NITs, এনআইটির পুরো নাম কি sir? National Institute of Technology. তো এর মধ্যে অনেকগুলো ইনস্টিটিউশন আছে, এর মধ্যে অনেকগুলো, এর মধ্যে অনেকগুলো। তো সেক্ষেত্রে কি আছে, এর মধ্যে তোমরা পড়ার সুযোগ পাচ্ছ। JEE advance যারা দিতে যাবে তারা তার মানে JEE main পাশ করে আছো, র্যাঙ্ক লিস্টে আছো, 2.5 লাখ ক্যান্ডিডেটের মধ্যে আছো। সেই 2.5 লাখ ক্যান্ডিডেটের মধ্যে থেকে পরীক্ষা দিতে যাবে, হয়তো কিছু পার্সেন্ট যাবে না, বাকি ধরে নিলাম আমি 90% পরীক্ষা দিতে গেল, তারাই কম্পিট করবে কোথায়? এই অ্যাডভান্সের জন্য। এই অ্যাডভান্সের মধ্যে তুমি যদি দেখো ইনস্টিটিউট আছে, ভারতবর্ষের প্রিমিয়াম ইনস্টিটিউটগুলো রয়েছে, যেখানে আইআইটি আছে, আইআইএসসি আছে, Indian Institute of Science Bangalore, IISER আছে, IISER, Indian Institute of Science and Education Research, IIPP আছে, আইআইপি, তাই না? এই যে ইনস্টিটিউটগুলো আছে এগুলো ভারতবর্ষের প্রিমিয়াম ইনস্টিটিউটের মধ্যে পড়ে। তো এখান থেকেও তোমরা কিন্তু তোমাদের বিটেক করতে পারো বা বিই করতে পারো। এছাড়া এই যে এক্সামগুলো আছে এগুলো সম্পর্কে আরও অনেক তথ্য থেকে যায়, তো আস্তে আস্তে আমরা সেগুলোকে ডিকোড করব। ফার্স্ট অফ অল স্যার, এই পরীক্ষাটা দেওয়ার জন্য এলিজিবিলিটি কি? দেখো এলিজিবিলিটি WBJEE-তে যা আছে এখানেও সেমই আছে। WBJEE-তে যেমন 12 পাস হতে হবে, সাধারণ ব্যাপার, তো 10+2 মানে 12 পাস হতে হবে। সব থেকে বড় প্রশ্ন যেটা কনফিউশন থাকে ছাত্রছাত্রীদের, স্যার আমরা কটা অ্যাটেম্প দিতে পারবো? দেখো চেষ্টা তো করা উচিত যে প্রথম অ্যাটেম্পটেই ক্লিয়ার করার, কারণ সব থেকে বেস্ট অ্যাটেম্প জীবনের হয় প্রথম অ্যাটেম্প্ট, ঠিক আছে? কিন্তু যদি বলে রাখি, কারণ হাইলি কম্পিটিটিভ এক্সাম হতে পারে, তোমার মনোপুত র্যাঙ্ক হলো না, মনোপুত কলেজ হচ্ছে না, তোমাকে আর একটা অ্যাটেম্প দিতে হলো।
তো সেক্ষেত্রে তোমাদের জানা উচিত যে এই যে JEE main পরীক্ষাটা, ধরো তোমার, আমি যেহেতু ভিডিও বানাচ্ছি 2025-এর আজকে দাঁড়িয়ে, তো সেক্ষেত্রে 2026-এর ক্যান্ডিডেট তোমরা আমি ধরে নিতে পারি। তো 2026-এ যারা ফ্রেশার্স, মানে জাস্ট এইচএস পাস করে বেরোবে, তারা পরীক্ষায় বসছে। যেহেতু বছরে দুবার পরীক্ষা, আমি আসবো জানুয়ারি এবং এপ্রিল মাসে, দু মাসে দুটো পরীক্ষা হয়। তো যারা, এতে সুবিধাও আছে, যেহেতু JEE mains বছরে দুবার হয়, তো প্রথম পরীক্ষাটা যদি কারো খারাপও হয়ে যায়, সে সেকেন্ড টাইম কিন্তু সেটাকে রিকভার করে নিতে পারে। তো সেটা আমি পরে আসছি। তো 2026-এ যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারা কিন্তু পরীক্ষায় বসবে। তার আগের বছরের ক্যান্ডিডেট যারা হয়তো ভালো বা তারা ইমপ্রুভমেন্ট করতে চাইছে বা যারা আগের বছর ঠিকঠাক র্যাঙ্কে আসতে পারেনি, তারা কিন্তু এক্সাম দেবে, মানে 2025-এর ক্যান্ডিডেটরাও দেবে এবং 2024 মানে তার আগের বছরের ক্যান্ডিডেটরাও দেবে। এই তিনটে ইয়ারের ক্যান্ডিডেটরা কিন্তু সবসময় সুযোগ পায়। এরপরে যদি তোমাদেরকে আমি বলি, ভালো করে বুঝবে যে স্যার আপনি তো আগেই বলেছেন যে এনটিএ কন্ডাক্ট করে, তো এই যে পরীক্ষাটা JEE main পরীক্ষা, এটা তো স্যার একটা সর্বভারতীয় স্তরের পরীক্ষা, তাহলে কতজন ক্যান্ডিডেট এখানে বসতে পারে পরীক্ষায় বা কতজন ক্যান্ডিডেট বসে? তো তোমাদেরকে বলে রাখি 12 লাখ অ্যাপ্রক্স, কম বেশি হবে একটু। তো সেক্ষেত্রে পরীক্ষায় বসে, কারণ প্রত্যেক বছর এটা ভ্যারি করবে, এটা সাধারণ ব্যাপার। তো 12 লাখ অ্যাপ্রক্স ক্যান্ডিডেট কিন্তু এখানে পরীক্ষায় বসে এবং 2.5 লাখ পরীক্ষার্থীকে র্যাঙ্ক লিস্টে আনা হয়, ঠিক আছে? তাহলে 2.5 লাখের মধ্যে তুমি যদি থাকো, তাহলে তুমি কিন্তু এখান থেকে একটা ভালো কলেজের মধ্যে তুমি নিজেকে অ্যাডমিশন নিতে পারো। এখানে সব রকম অপরচুনিটি আছে, সেগুলো আস্তে আস্তে আমরা পরে বলবো। এবং তোমরা যদি ভালো কমেন্টে তোমরা যদি ভিডিওটাকে ভালো রেসপন্স করো এবং কমেন্টে তোমাদের মতামত লেখো, তাহলে আমার ইচ্ছা আছে এখান থেকে তোমাদের জন্য একটা ভিডিও বানানো, যেটা অনেকেরই ইচ্ছা থাকে যে স্যার আমরা তো সবাই মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, ঠিক আছে? তো সেক্ষেত্রে সব ভালো ইনস্টিটিউট হবে, মানে খুব রেপুটেড ইনস্টিটিউট হবে, ভালো প্যাকেজ যায়, মানে 95 to 100%-এর কাছাকাছি যাদের মানে তোমাদের ক্যাম্পাসিং হয়ে যাচ্ছে, অথচ মিনিমাম খরচে আমরা পড়তে পারবো। তো এই রকম যে এতগুলো ক্রাইটেরিয়ার ভিত্তিতে কোন কলেজটাকে আমাদের স্যার ফার্স্টে প্রায়োরিটি রাখা উচিত, কোনটাকে সেকেন্ডে রাখা উচিত, কোনটাকে থার্ড রাখা উচিত, যেহেতু ন্যাশনাল লেভেলে কথা বলছি তো অনেকের কাছে ইনফরমেশন থাকে না, তো সেই রিলেটেড আমরা কিন্তু ভিডিও আনবো তোমাদের রেসপন্স অনুযায়ী। আপাতত দেখে নাও, তো এটা হচ্ছে হিসাব নিকাশ। এই যে 2.5 লাখ ক্যান্ডিডেটকে পাশ করানো হলো, এই 2.5 লাখ ক্যান্ডিডেটই কিন্তু eligible for the JEE advance. এবার তোমাদেরকে যেটা বলছিলাম না, JAB যেটা মানে যে বডিটা আছে, যেখানে মধ্যে 7টা আইআইটি আছে যারা প্রশ্ন করে ঘুরিয়ে ফিরিয়ে, তার মধ্যে আইআইটি বোম্বে আছে, হায়দ্রাবাদ আছে, রুড়কি আছে, খড়গপুর আছে, দিল্লি আছে, কানপুর আছে, গুয়াহাটি আছে।
ঠিক আছে। এবং JEE অ্যাডভান্সে তুমি যদি দেখো 2.5 লাখ পাশ করানো হওয়া সত্ত্বেও এখানে কিন্তু পরীক্ষা কিন্তু সবাই দিতে যায় না। তার অনেক কারণ আছে। পরীক্ষার লেভেল হাই, কেউ কেউ শুধুমাত্র JEE মেনকেই টার্গেট করে, তারা ঠিকঠাক কলেজ পেয়ে গেলে আর ওই পরীক্ষা দিতে যায় না। কারোর অ্যাম্বিশন হাই থাকে, কারণ ভালো করে বুঝবে JEE main আর JEE অ্যাডভান্সের মধ্যে পার্থক্য আছে, চিরকালই থাকবে, তাই পরীক্ষার লেভেলেরও পার্থক্য আছে। তার কারণ টপ আইআইটিতে যদি কেউ পড়ে, তার প্যাকেজ, তার ভবিষ্যতের লাইফস্টাইল কি হবে সেটা প্রত্যেকেরই জানা। তো ভারতবর্ষের সব থেকে প্রিমিয়াম ইনস্টিটিউট এবং তাতে প্রিমিয়াম মানে ছাত্রছাত্রী পড়বে, যারা মেধার দিক থেকে নিজেদেরকে এগিয়ে রেখেছে এবং নিজেদের মানে পরিশ্রম, মেধা সব কিছুকে তারা এক জায়গায় নিয়ে এসে তারাই এখানে যায় আলটিমেটলি। তো এই ধরে নাও 2.5 লাখের মধ্যে থেকে কিছু বাদ যাবে পরীক্ষার্থী, মোটামুটি 1.8 lakhs candidate এখানে কিন্তু পরীক্ষা দিতে যায়। এবং এই পরীক্ষা দিতে গেলেই তো সে পাশ করবে না, পাশ মোটামুটি 50,000 করে। কিন্তু তোমাদের জানা দরকার যে এই যে JEE advance পরীক্ষাটা না, JEE মেন্সের মতো বছরে দুবার হয় না, মানে তুমি দুবার সুযোগ পাবে না। দেখো তোমাদেরকে একটু আগে আমি বলবো, মানে একটু পরেই আমি বলবো যে এটা কিন্তু বলে রাখি বছরে একবার হয়, ঠিক আছে। আর তোমাদেরকে একটু বলে রাখি এখানে দুটো অ্যাটেম্প থাকে, কিন্তু সেটার থেকেও বেশি ইম্পর্টেন্ট স্যার JEE বছরের জানুয়ারিতে হয়, এপ্রিলে হয়, যেটা আমি বলছিলাম। তার মানে এপ্রিল যে ছেলেটা বা মেয়েটা JEE মেন্সে বসলো, সে জানুয়ারিতে একটা অ্যাটেম্প দিল, ধরো ভালো অ্যাটেম্প্ট হলো না, তার কাছে চান্স কি আছে এপ্রিলে। এবার একটা কন্ডিশন হতে পারে, কোনো ছেলেটা জানুয়ারিতে খুব ভালো অ্যাটেম্প্ট করলো, সে প্রিপারেশন নিচ্ছে কি, সে প্রিপারেশন নেওয়া শুরু করছে অ্যাডভান্সের, কারণ অ্যাম্বিশন তার হাই হতেই পারে এবং তা হওয়াটা উচিতও। তাহলে কি হবে, ফেব্রুয়ারি মাস টাইম পাচ্ছে, মার্চ মাস টাইম পাচ্ছে সে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই যে 4 মাস মতো টাইম পাচ্ছে সে, তারপরে জুন মাসে সে অ্যাডভান্স দিতে পারলো। ভাবো, সে তার কাছে 4 মাস টাইম পেয়ে গেল। সে একটা ছাত্র যে জানুয়ারিতে র্যাঙ্ক ভালো করতে পারলো না, বাট পরীক্ষার প্রিপারেশন ঠিকঠাক নেওয়া শুরু করলো, আরেকটু ইমপ্রুভ করা শুরু করলো, এপ্রিল মাসে তার ভালো র্যাঙ্ক হলো এবং সে এপ্রিল মাসে পাওয়ার পরে সে বুঝলো যে তার ইমপ্রুভমেন্ট হয়েছে, সে তারপরে কিন্তু চেষ্টা করলো। তার মানে সে কিন্তু জুন মাসে যখন তার এই অ্যাডভান্স পরীক্ষাটা হবে তখন কিন্তু তার কাছে সময় কিছুটা হলেও থাকে, মে মাস কিছুটা মানে কি 1 মাস, তো সে কিন্তু দিতে পারে। তাহলে পরীক্ষার সময়কালটা বুঝতে হবে ভালো করে, জানুয়ারি, এপ্রিল আর জুন। তো এই যে সময়কালটার মধ্যে তার একটা অ্যাটেম্প শেষ, ঠিক আছে। সে যদি মনে করে যে পরের বছর সে আরেকবার চেষ্টা করবে অ্যাডভান্সের জন্য, তাহলে কিন্তু সে আরেকবারই চান্স পাবে, তারপরে কিন্তু তার আর কোনো মানে অ্যাটেম্প থাকবে না। সেটাই বলেছি, মানে 2026 সালে যে ছাত্রটা ফ্রেশার্স, সেই ছাত্রটা সে বছর তার মানে JEE mains দিতে পারছে দুবার, এবং সে অ্যাডভান্স দিতে পারছে। অ্যাডভান্স যদি সে না দেয় তাহলে কিন্তু পরের বছরও সে দিতে পারবে, ঠিক আছে। তার সঙ্গে কারা কম্পিট করবে, সে বছর ক্যান্ডিডেট এবং তার পরের বছর, তার আগের বছরের যে ক্যান্ডিডেট আছে তারাও কিন্তু তার সঙ্গে কম্পিট করবে অ্যাডভান্সে, ঠিক আছে।
এবার চলে আসি আমি এখানে, পরীক্ষা কখন হয় সেটা আমি বলে দিয়েছি অলরেডি, এটা নিয়ে কোনো কনফিউশন থাকার জায়গা নেই। পরীক্ষার ভাষা কি হয়, অনেকে যারা বাঙালি, যারা অনেকে প্রত্যন্ত গ্রাম থেকে প্রিপারেশনটা নিচ্ছে, অনেকে শহরে বসে নিলেও তাদের যে সবসময় হিন্দি সাবলীল হবে, ইংরাজি সাবলীল হবে এমনটা ধরে নেওয়া যায় না, ঠিক আছে, কারণ এগুলো ভাষা, ঠিক আছে, কিন্তু তাদের মেরিট তো কম নয়, তাই না? তো আমাদের অনেকেরই থাকে যে স্যার আমাদের মাতৃভাষায় পরীক্ষা হলে আমরা খুব ভালো ফল করতাম, কারণ আমাদের মাতৃভাষায় আমরা যে কোনো জিনিসকে খুব সহজে বুঝতে পারি, সহজে লিখতে পারি। তো সেক্ষেত্রে পরীক্ষার ভাষা দেখবে তোমরা, খুব ইন্টারেস্টিং ব্যাপার, তোমাদের WBJEE তোমাদের বাংলা ভাষায় হয়, আর এই JEE মেনও কিন্তু তোমাদের কাছে একটা অপশান হিসেবে বাংলা ভাষা রয়েছে, মানে বাংলা ভাষায় তুমি চাইলে দিতে পারো, ইংরেজি তো থাকেই থাকে। এছাড়া আরও অনেক রাজ্যস্তরীয় ভাষা কিন্তু রয়েছে, গুজরাটি, অসমিয়া ইত্যাদি অনেক ভাষা রয়েছে, আমি সবকটা লিখিনি, তামিল, তেলেগু এসব আছে। আচ্ছা, JEE advance যেহেতু এটা প্রিমিয়াম স্টুডেন্টরা দেবে, প্রিমিয়াম ইনস্টিটিউশনে যাওয়ার জন্য, তাই এখানে কিন্তু ভাষাটা লিমিটেড, ইংরাজি এবং হিন্দি ছাড়া তুমি দিতে পারবে না, ঠিক আছে, এটা মাথায় কিন্তু বসিয়ে নাও, ঠিক আছে। এরপরে চলে আসি আমি পরীক্ষার পরিচয় বলে হেডিং করেছি, কারণ পরীক্ষাটাকে এখানে ডিকোড করব আমরা। একটা হচ্ছে JEE main, JEE main দুটো পেপার এখানে হয়, কিন্তু দুটো পেপার সবাইকে দিতে হয় না, কারণ দুটো পেপার আলাদা আলাদা ডোমেনে যাওয়ার জন্য। একটা পরীক্ষা হয় যারা বিটেক বা বিই করবে তাদের জন্য, আরেকটা পরীক্ষা হয় যারা আর্কিটেকচারের উপর, মানে ব্যাচেলার অফ আর্কিটেকচার বা ব্যাচেলার অফ প্ল্যানিংয়ের দিকে যাবে, ঠিক আছে। তো পেপার নাম্বার 1টা শুধুমাত্র বিই আর বিটেকের জন্য, এটা সম্পূর্ণ অনলাইন এক্সাম হয়, কম্পিউটার বেসড এক্সাম, 3 ঘন্টার পরীক্ষা হয়। যদি কেউ শুধুমাত্র বিটেক বা বিই দেয় সে এই 3 ঘন্টার পরীক্ষা দিয়ে বাড়ি চলে আসবে। যদি কারোর দুটোতেই যাওয়ার অ্যাম্বিশন থাকে তাহলে তাকে 3 ঘন্টা এবং 3 ঘন্টা 6 ঘন্টার পরীক্ষা দিতে হবে, ঠিক আছে, ওকে। জেনারেলি সবাই 3 ঘন্টার পরীক্ষা দিয়ে বাড়ি চলে আসে। পেপার 2 যেটা হয় সেটা ব্যাচেলার অফ আর্কিটেকচার বা ব্যাচেলার অফ প্ল্যানিংয়ের জন্য। এখানে ম্যাথ এবং অ্যাপটিটিউড পেপারটা অনলাইনে হয় এবং ড্রয়িং টেস্টটা অফলাইনে হয়। তোমরা বলবে স্যার ড্রয়িং টেস্ট তো আমাদের পেন ট্যাব বা বিভিন্ন মাধ্যমে আমরা তো করে দেখাতে পারি, কিন্তু হ্যাঁ সবার কাছে সেই সুযোগ থাকতেও পারে, নাও থাকতে পারে, বা অনেক কিছু মানে সমস্যা থাকতে পারে, যার কারণে এটাকে অফলাইনে নেওয়া হয়। অ্যাডভান্সের দিকটা তুমি যদি দেখো, এখানে দুটো পেপার হয়, দুটো পেপারই কিন্তু তোমাকে দিতে হবে। JEE মেন্সে একটা পেপার দিয়ে তুমি বাড়ি চলে আসতে পারো ফর বিটেক এবং বিইর জন্য। এখানে পেপার 1 এবং পেপার 2 দুটোকেই দিতে হবে, দুটোর জন্য 3 + 3 মানে 6 ঘন্টা টাইম বরাদ্দ, মাঝখানে হচ্ছে 2 ঘন্টা তোমার ব্রেক, তার মানে 3 3 মাঝখানে 2, 8 ঘন্টার তোমার কাছে তুমি একটা টেনশনের মধ্যে আবদ্ধ হয়ে গেল। টেনশন কেন বলছেন স্যার? ভারতবর্ষে কেন, বিশ্বের সব থেকে টাফেস্ট এক্সাম এই পরীক্ষাটাকে বলা হয়, মানে ওয়ান অফ the toughest. কেন?
তার কারণ একজন সদ্য পাশ করা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট সে 8 ঘন্টা টাইম শুধুমাত্র ওই পরীক্ষা নিয়ে চিন্তা করছে, এমন একটা সিচুয়েশানে বসে তুমি ভাবো সে রয়েছে। তুমি একটা হাস্যকর কথা হলো, তোমাকে একটা এক্সাম্পল দিই আমাদের অফিসের কথা। আমাদের যে ম্যানেজার আছে তারও নাম কোইন্সিডেন্টলি অর্ণব। তো তিনি মানে সেদিন মানে একদিন আগেই একজন মানে আমাদের একটা এমপ্লয়ি তিনি এসছেন সামনে বসে কাজ করছেন, অলরেডি 1 ঘন্টা হয়ে গেছে, সে বাইরে গেছে, কিন্তু তার মাথায় এত প্রেশার যে তিনি ভুলেই গেছেন সে তার সামনে বসে 1 ঘন্টা কাজ করেছে। সে বলছে সে তো সে কি আমাদের জিজ্ঞেস করছেন তিনি যে ও কি আজকে আসেনি? ভাবো, প্রেশার মানুষকে সব কিছু ভুলিয়ে দিতে পারে, ঠিক আছে? এত প্রেশার তোমাকে দেয়া হলো, তুমি তোমার নিজের নামও তোমার বাবার নামও ভুলে গেলে, এরমও হতে পারে, তাই না? একটা সাধারণ 12 পাস করা ক্যান্ডিডেট, তাই না, তাকে 8 ঘন্টা তার জীবনের কেরিয়ারের প্রশ্নে তাকে আবদ্ধ করে রাখা হয়েছে টেনশনের মধ্যে। তুমি ভাবো তার ক্ষেত্রে একটা পরীক্ষা দেওয়া কতটা চ্যালেঞ্জিং ব্যাপার। শুধু সেটা নয়, শুনলে অবাক হবে, এই যে পরীক্ষাটা JEE Advanced, সেখানে পরীক্ষার প্রশ্ন সংখ্যা, প্রতিটা প্রশ্নের মান এবং তার নেগেটিভ মার্কিং প্রতি বছর ভ্যারি করে, কোনো বছর আগে থেকে প্রি ডিটারমাইন্ড নয়। সম্পূর্ণভাবে যে আইআইটি প্রশ্ন করছে তার হাতে ফ্লেক্সিবিলিটি থাকে। এবার যে ছাত্র বা ছাত্রী প্রিপারেশনটা নিচ্ছে সে জানেই না কতগুলো প্রশ্নে তাকে পরীক্ষা দিতে হবে, কত নাম্বার করে তার পজিটিভ মার্কিং, কত নাম্বার করে নেগেটিভ মার্কিং, কিছুই তার কাছে আইডিয়া নেই। সে পরীক্ষা হলে বসে ইনস্ট্রাকশনটা যখন পড়ছে সে প্রথমবার তাকে জানতে পারছে। ভাবো, একজন মানে গ্রাজুয়েট হওয়া ছাত্রছাত্রীর যতটা এইসব বিষয়ে ওয়াকিবহল হয়, একজন উচ্চ মাধ্যমিক পাস ক্যান্ডিডেটকে যদি এতটা জিনিস করতে হয় মাইন্ডে, তাহলে কতটা চ্যালেঞ্জিং ব্যাপার। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, তুমি ছাঁকনি হয়ে হয়ে তো এখানে যাচ্ছ, তাই না? তো তুমি যদি ছাঁকনি হয়ে হয়ে যদি এখানে যাও, তাহলে you are the eligible candidate, মানে এইটাকে তুমি অ্যাবজর্ব করার মতো, টু অ্যাবজর্ব this situation. দেখো তাহলে 8 ঘন্টার পরীক্ষা। এবার চলে আসি আমরা JEE Mains কি কি মানে এর বিশেষত্ব কি কি আছে প্রশ্নপত্রের ভিত্তিতে। দু ধরনের প্রশ্ন এখানে আসে, একটা এমসিকিউ টাইপ, একটা নিউমেরিক্যাল টাইপ। এমসিকিউ টাইপ যেরকম হয় ABCD চারটে অপশান, যে কোনো একটা উত্তর হবে তোমার, ঠিক করলে ঠিক পজিটিভ মার্কিং, ভুল করলে তার নেগেটিভ মার্কিং। নিউমেরিক্যাল টাইপ হচ্ছে ভ্যালু পুটিং, মানে তোমাকে অরিজিনাল ক্যালকুলেশন করে ভ্যালু বার করে লিখতে হবে, ঠিক আছে, সোজা সাপটা কথা।
তো হিসেবটা তুমি দেখবে একবার, JEE মেন্সের জন্য টোটাল প্রশ্ন কিন্তু 90টা আসে, কারণ আমাদের কাছে সাবজেক্ট তিনটে পিসিএম। তো পিসিএমে তুমি যদি দেখো 30 30 30, টোটাল 90টা প্রশ্ন, কিন্তু করতে হয় 75টা। বলে স্যার কি করে? প্রত্যেকটা 30 আবার কি 20 আর 10-এ বিভক্ত, মানে প্রত্যেকটা সেগমেন্ট 20 আর 10-এ বিভক্ত। 20খানা আসে এমসিকিউ, যার মধ্যে থেকে সব কটা অ্যান্সার করতে হয়, কিন্তু ওই যে বাকি 10টা থেকে গেল, ওই 10টা হচ্ছে নিউমেরিক্যাল টাইপ, তার মধ্যে প্রতি 10টার মধ্যে থেকে 5টা অ্যান্সার করতে হয়, 5টাই করতে হবে, বেশি নয়। তার মানে 20টা এমসিকিউ তোমাকে করতেই হচ্ছে প্রত্যেক সেগমেন্টের মধ্যে পিসিএম এর, আর 10টার মধ্যে 5টা কোশ্চেন করতে হচ্ছে, মানে প্রত্যেক সেগমেন্ট থেকে 25টা কোশ্চেন করতে হচ্ছে, মানে তিনটে সেগমেন্ট 3 25 75খানা কোশ্চেন সলভ করতে হচ্ছে। এবার বলে রাখি, সঠিক উত্তর দেওয়ার জন্য তোমরা পাচ্ছ 4 মার্কস করে, তাই না? তো 75 ইন্টু 4 মানে 300 মার্কসের তোমার পরীক্ষা। এবং ভুল উত্তর যদি তুমি দাও, এক একটা কোয়েশ্চেনের জন্য -1 তুমি পাবে। তো এক্ষেত্রে তোমার কি হয়ে যাবে, তোমার -1 পেলে তোমার অর্জিত নাম্বার থেকে কিন্তু 1 মাইনাস হয়ে যাবে। তো আশা করি প্রত্যেকে এখানে বুঝতে পেরেছো। এবার চলে আসি JEE advance. JEE অ্যাডভান্সের অনেকগুলো টাইপে প্রশ্ন বিভক্ত করা হয়ে থাকে, কখনো কখনো 5টা টাইপও করে, কখনো কখনো 4টে টাইপও করে। একটা হচ্ছে এমসিকিউ টাইপ, যেটা আগেই ডিসকাস করেছি, কিন্তু ওয়ান অপশন মানে একটা অপশন তোমার সঠিক, মানে তুমি আগের থেকে জানো যে আমি যে প্রশ্নের অ্যান্সার দিচ্ছি তাতে একটা অপশন সঠিক আছে, বাকি তিনটে ভুল আছে। আর একটা প্রশ্ন আছে এমসিকিউ মাল্টিপল অপশন কারেক্ট, মানে যেটা একাধিক উত্তর এ ও বি সত্য হতে পারে, এ বি সি তিনটে সত্য হতে পারে, মানে তুমি আগে থেকে জানো না। নিউমেরিক্যাল টাইপ এবং ম্যাচিং টাইপ, ম্যাচিং মানে দুটো দিয়ে দেবে, দুটো আলাদা আলাদা কলাম, তাকে ম্যাচ করতে হবে। এছাড়া তোমাদের কাছে নিউমেরিক্যাল টাইপ যেটা আগেও ছিল, এছাড়া এখানে ইন্টিজার টাইপ আসে কোশ্চেন। মূলত এই চারটে ভাগ। এবার ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো এখানে যে এখানে তুমি আগে থেকে জানবে তোমার কি প্রশ্ন আসছে, এখানে তুমি প্রশ্নের সংখ্যাও জানো না, কোন প্রশ্নটা একটা অ্যান্সার হবে, মানে এমসিকিউর ওয়ান অপশন কারেক্টের মধ্যে পড়ছে, আর কোন প্রশ্নটা মাল্টিপল অপশন কারেক্টের মধ্যে পড়ছে তারও কোনো ইনস্ট্রাকশন থাকবে না। মানে যে কোনো প্রশ্ন তোমার ওয়ান অপশন কারেক্ট হতে পারে, যে কোনো প্রশ্ন মাল্টিপল অপশন কারেক্ট হতে পারে। তার মানে তোমাকে পরীক্ষায় বসে ডিসাইড করতে হবে যে কোন অপশনগুলো সত্যিকারের অ্যান্সার, মানে প্রত্যেকটা প্রশ্নকেই তুমি মাল্টিপল অপশন কারেক্ট হিসেবে ট্রিট করতে পারো, ঠিক আছে? তো এই জন্য এই পরীক্ষাটাকে তুলনামূলক প্রিমিয়াম পরীক্ষার মধ্যে ধরা হয়, ঠিক আছে? কিন্তু এখানে একটা স্পেশাল ফিচার্স আছে, যেটা হচ্ছে পার্ট মার্কিং। মানে ধরে নাও তুমি অ্যাজ এ ক্যান্ডিডেট তুমি পরীক্ষা দিতে গেলে, এখন তোমার কাছে অপশান হিসাবে কি আছে স্যার? অপশান হিসাবে আমার কাছে চারটে অপশান আছে, তুমি জানো multiple answer correct, yes or no? তুমি কি করলে, তোমার কাছে ধরে নাও এ অপশান কারেক্ট অরিজিনালি আর সি অপশান কারেক্ট। তুমি কি করলে, তুমি এখানে কি করলে, এ কে সঠিক মারলে, ঠিক আছে, আর বি কে সঠিক মারলে, তাহলে তোমার কি হলো, অর্ধেক কারেক্ট হলো আর অর্ধেক তোমার রং হলো। তাহলে তুমি কি করে, তোমার কি হবে, এই যে প্রশ্নগুলো আসে, ঠিক আছে, এই প্রশ্নগুলোতে তোমার কি হবে, নাম্বারিংটাও ওইভাবে আসবে। যেহেতু তোমার অর্ধেক কারেক্ট, তা তোমার পূর্ণ মানের থেকে তুমি কি পাবে, অর্ধেক মার্কস পাবে, ঠিক আছে। তো তার মানে এই যে সেগমেন্টটা, এর নাম্বারগুলো কিন্তু ফ্র্যাকশনে আসে, মানে পয়েন্টের পরে 3 ঘর 4 ঘর এরকমভাবে নাম্বার আসে। তো JEE অ্যাডভান্সের নাম্বার পয়েন্টের পরে 3 ঘর 4 ঘর, এটা কোনো রকম কোনো কনফিউশনের জায়গা আশা করি তোমাদের নেই। হলো। এবার চলে আসি এই পার্ট মার্কিং। এই যে মার্কিংটা লিখেছি এটা এক্সাম্পল, not এবছরের জন্য, মানে প্রতি বছর এটা চেঞ্জ হয়, তোমাকে ওই আগে পড়ে নিতে হবে যে সে বছরে ইনস্ট্রাকশনটা কি আছে, ঠিক আছে, ওকে। তো এই হচ্ছে তোমাদের complete discussion JEE Mains versus JEE Advance. তোমরা যদি চাও, তোমরা যদি মনে করো যে আমি তিনটের একটা তুলনা করি, WB JEE versus JEE Mains versus JEE Advance, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর এই রকম ইনফরমেটিভ ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো জানাতে ভুলবে না। প্রত্যেকটা ক্লাসকে আমি চেষ্টা করি কমপ্লিট ইনফরমেশান দেওয়ার, যাতে একটা ভিডিও মন দিয়ে দেখার পর তোমাদেরকে বিভিন্ন ইউটিউব চ্যানেলে ঘুরে বেড়াতে না হয় এবং একটা রিলায়েবল সোর্স হিসেবে তোমরা এই চ্যানেলটাকে ফলো করতে পারো। তো আজকে এখানেই আমি ভিডিওটা শেষ করছি। পজিটিভলি প্রিপারেশান নাও, কোনো হেল্প লাগলে আমি তোমাদেরকে এই চ্যানেলে সাহায্য করব। এবং এই পার্টিকুলার ভিডিওর কমেন্ট সেকশানে আমি একটা তোমাদের গ্রুপের লিঙ্ক দিয়ে রাখছি, সেই লিঙ্কটাই ক্লিক করে তোমরা জয়েন হয়ে থেকো। বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট মেটেরিয়াল, যেমন তোমাদের পরীক্ষায় গিয়ে আসছে কিছু ইম্পর্টেন্ট সূত্র, সেগুলোকে রিভাইজ করে গেলে তোমাদের পরীক্ষায় হয়তো কিছুটা নাম্বার বাড়তো, তো সেগুলোকে দিলাম। কিছু জিনিস, কিছু ট্রিক, কিছু এমন ট্রিক যেগুলো পরীক্ষা হলে তোমাদের কাছে কোয়েশ্চেন সলভ করতে ইজি হয়, সেই ধরনের ট্রিক সেগুলো সেখানে দিলাম। কিছু তোমাদের মতামত বা কী ধরনের জিনিস তোমরা চাইছো আমি ইউটিউবে বানাই, যেগুলো নিয়ে তোমাদের কনফিউশন আছে, সেগুলোকে তোমরা গ্রুপে বলতে পারবে বা গ্রুপে তোমাদের ভোট দিতে পারবে। সেই জন্য এটা লিস্ট, মানে একটা লিঙ্ক তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা জয়েন হয়ে থেকো। তো আজ এ পর্যন্তই, ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট সেশানে এরকমই একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ওকে, বিদায় সবাইকে, প্রিপারেশনটা জারি রাখো।